রনি ভাই, আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটি কথা বলেছেন যে শুধু আমরা দুজনই ছাত্র উপদেষ্টা নয়, আরও যারা সরকারের সঙ্গে বিভিন্নভাবে জড়িত আছেন কেউ কেউ নির্বাচন করবেন, এমন কথাও তিনি শুনছেন। মানে এর বাইরে দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টার বাইরে আর কে কে নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করতে পারে বলে আপনার মনে হয়?
আমার আসলে যে সকল ছাত্র উপদেষ্টা ক্যাবিনেটে আছেন তাদেরকে নিয়ে কোনো কথা বলা আসলে আমার রুচির মধ্যে পড়ে না, আমি কখনো বলি না।
হুম
মানে এদেরা সবাই আমার ছেলের চাইতে অনেক বয়সে ছোট, তাদের অভিজ্ঞতা বা এই 14 মাসে তাদের পারফরমেন্স দেখে মানে আমার কাছে মনে হয় না যে একটা পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে একটা জাতীয় মিডিয়াতে নিয়ে তাদের কোনো বক্তব্য নিয়ে আলোচনা করা উচিত। ওই পর্যায়ে তারা এখনও পৌঁছায়নি।
হুম
ফলে তারা কি বললো বা না বললো ওইগুলো নিয়ে যে মিডিয়াগুলোতে আমরা আলোচনা করছি, এটা বলতে গেলে আমাদের একটা পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি এবং আমাদের একটা ইম্যাচিউরিটি। তো ডাজ not matter, সে যা করতেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক এবং আল্লাহ ওই তাদেরকে কপালে লিখছে যে তারা এই সময়টাতে উপদেষ্টা হবেন। এবং এটা আমি আগের কথায় চলে যাই।
জি
আমরা যেমন শাহজাহান সাহেবের যে বক্তব্যটা, ওই বক্তব্যটা বোঝার মতো যে ধীশক্তি আমাদের সাংবাদিকদের থাকার দরকার ছিল সেটা নেই। উনি যেটা বোঝাতে চেয়েছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো একটা মানুষকে সম্মানিত করতে চান
হুম
তখন প্রকৃতিগতভাবে তাকে একটা প্রোটেকশন দেয়া হয়। সূর্য তাকে ছায়া দেয়, গাছের নিচে যদি একজন সম্মানিত মানুষ দাঁড়ায় গাছ দুলতে থাকে, এটা প্রকৃতিতে আছে, ধর্মে আছে, সব জায়গাতে আছে। তো উনি সেটার উদাহরণ দিয়ে বলতে চেয়েছেন যে আমার সততা, আমার কর্ম এমন একটা জায়গাতে আছে যে সেই কর্মের কারণে I am protected by the almighty Allah. এর বাইরে উনি কোনো কিছু বলতে পারেন না, এটা হলো তার বক্তব্য। আর যারা ধরেন এখানে একটু ঘিরিং লাগাতে চায় যে উনি এই কথাগুলো বলছেন, এটার সাথে শিরক আছে, বিদাত আছে, তো এটার কথা বলে উনি অহংকার প্রকাশ করতে চাচ্ছেন, জামাতের হইলোটা কি, এই কয়দিন আগে তারা দৌড়াদৌড়ি করছে পালানোর জন্য, আর এখনই চোখ গোল গোল করে বিভিন্ন মানুষকে 33 ব্যাটারির যে একটা পাওয়ারফুল ব্যাটারির মধ্যে মানুষকে টর্চ লাইট মারতেছে, এটা কি ধরনের কথা? মানে আমাদের কতগুলো মানুষের ইগো আছে।
উনি কিন্তু দোয়ার কথা বলছেন, চোখের পানিতে।
হ্যাঁ, যাক, আমি শুনি নাই ওনার কথা, আমার কাছে মনে হয়েছে একজন মানুষ এভাবে বলতে পারে। যেমন দেখেন ওই যে আরেকজন আছে আমির হামজা, এখন আমির হামজাকে নিয়ে, রেশমিকা মান্দানাকে নিয়ে যেই ধরনের ট্রল হচ্ছে, যে অ্যাজ it ইস মনে হয় যে রেশমিকা মান্দানাকে বিয়ে করার জন্য আমির হামজা পাগল হয়ে গেছে। কিন্তু ব্যাপার হলো তিনি যে জিনিসটা বোঝাতে বলতেছে যে এই সময়তে সারা ওয়ার্ল্ডের একটা প্রিটিয়েস্ট ফেস, তার দিকে যদি আপনি তাকান আপনি বুঝতে পারবেন যে আল্লাহ কত সুন্দর করে একটা মানুষ তৈরি করতে পারেন। আমি তার ভাষণটা শুনছি, এখন এটা স্মরণ করার মতো না। এই যে উনি একজনের প্রশংসা করলেন, এই প্রশংসা কিন্তু ইসলামে বৈধ এবং এটা সুন্নত, আল্লাহ রাসূল এরকম আপনি একটা ভালো পুরুষ বা নারী আল্লাহ সুন্দরভাবে তৈরি করেছেন, একটা ফুল তৈরি করে আপনি তাকাই থাকবেন। তো ওটা আমরা হজম করতে পারিনি। আমাদের ঘটনা হলো যে আমি রেশমিকা মান্দানিকে এত ভালোবাসি, আমির হামজার এত সাহস হইল সে ওয়াজ করে, হুজুরগিরি করে, সে কেন নায়িকাকে নিয়ে প্রশংসা করবে?
কিন্তু আরও বিষয়গুলো তো মানে সবই তো আমরা দেখলেও পাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, যেরকম যে jamaat দাঁড়িপাল্লায় ভোট না দিলে ইমান থাকবে না, তারপরে রোজা হজ জাকাতের মতো ইমাম নির্বাচন করাটাও ফরজ, নানা বিষয়গুলো আসে, এগুলোর ব্যাখ্যা কি তাহলে?
মানে এগুলোর ব্যাখ্যা হলো কি, এটা আমি
এগুলোর ব্যাখ্যা কি আমাকে বলার একটু সুযোগ দিবেন?
এটা হ্যাঁ, এটা বল।
বলি এগুলো রাজনৈতিক কথা। ফার্স্ট থিং হলো যে রাজনীতির ময়দানে প্রত্যেকটা রাজনৈতিক দলই এমন সব কথাবার্তা বলে। এখন সামাজিক মাধ্যমে আসার কারণে না আমরা ওইগুলো বিচার বিশ্লেষণ করি। মঞ্চে দাঁড়িয়ে মাইক পেলে প্রতিপক্ষকে দমন করার জন্য, ভোটারদেরকে মানে খুশি করার জন্য অনেক বক্তা চোখে পানি, মানে পিঁয়াজ চোখে লাগিয়ে এমন করে যে আমার দুটো বিয়ে ভোট ভিক্ষা দেন, আর জীবনে আমি করবো না, আমার জীবনের শেষ, আমি আর বাঁচবো না, 80 বছর বয়স আমার কয়দিন, মানে এটা হলো আমাদের দেশের একটা ট্রেডিশনাল রাজনীতি।
এমন কান্নাকাটি।
আর ট্রেডিশনাল রাজনীতিতে যেখানে ধর্মপ্রাণ মানুষ আছে, অনেক সময় দেখা যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোকের ওখানে গিয়ে, সেখানে গিয়ে দেখা গেল মুসলমান একজন লোক গিয়া হরিবল বলছে, নমস্কার জানাচ্ছে। হিন্দুরা আবার একজন দেখা গেল দাড়ি টুপিওয়ালা মানুষ, তাকে উলুধ্বনি দিয়া বরণ করেছে। It's a culture, it's আমাদের একটা সংস্কৃতি, এর সঙ্গে ধর্মের কোনো যোগাযোগ নেই। তো আমাদের বুঝতে হবে যে এখানে আমরা যাকে বলা হয় রাজনীতি করতে নেমেছি। এখন যারা রিপোর্ট করছেন সাংবাদিক থেকে শুরু করে, তারা এই পলিটিক্যাল যে কালচারটা আছে সেই কালচারটা বাদ দিয়ে তারা শুধুমাত্র jamaat সারাদিন জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মনে করছে তারা কেন উলুধ্বনি শুনবে। আবার যারা awamileague এর যারা লোকজন আছে তারা যদি আবার এই সালাউদ্দিন সাহেব একটু ওই যে মাদ্দা জিল্লুল আলী বলতে গেছেন, নাহমাদুহু ওয়া নাস্তাইনু বলতে গেছেন, তো এই jamaat এর যারা লোকজন আছে যারা ধর্মপন্থী তারা বলছে ওনার কি আর কোনো কাজ নাই, ভালো করে আরবিও শিখে নাই ঠিকমতো, এখানে লাহারনে জনি হয়ে গেছে, এইটার উচ্চারণ ঠিকমতো হয় না, এ তো জান্নাতে মানে দোজকে যাবে, কনফার্ম শিওর দোজকে যাবে। তো এগুলো হয় কি সে পলিটিক্যাল আক্রমণ একে অপরকে ছোট করার জন্য, এবং এটাই একটা সৌন্দর্য। এই আলোচনা আছে বলেই তো talkshow আছে, নাহলে তো আমরা থাকতাম না এখানে।
জি জি নাজিব।